আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর কালীবাড়িতে, আর সেখানে মোবাইল অ্যালাউড নেই গো।
এরকম হ্যান্ড পার্স নিলে কিছু হবে না না? এরকম হ্যান্ড এরকম হ্যান্ড পার্স নেওয়া যাবে না?
আমরা এখন এখানে গাড়িতে জুতো ফেলে মোবাইল রেখে তারপর মন্দির যাচ্ছি। তো চলো মন্দির থেকে আসি, তারপর আবার দেখা হবে।
Hours later.
Hello everyone, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের রুবিও অনেক প্রচুর ভালো আছে, প্রচুর আনন্দে আছে। তো সেটাই আজকে হলো সেকেন্ড ব্লগ, যেটা অনেক অনেক ইম্পর্টেন্ট আমার জন্য, কারণ জগন্নাথ পুরীর পর যদি কিছু একটা বড় স্বপ্ন আছে সেটা তোমাদেরকে আগেও বলেছি, দক্ষিণেশ্বর কালীবাড়িতে পূজা দেওয়ার। তো সেটা ফাইনালি আজকে এসে পড়লাম। তো দেখো মন্দিরে আমরা এসে পড়েছি। মন্দিরের ভিতরটাতে খুব খুব সুন্দর ছিল গাইস, কারণ ভিতরটা আমি যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে হয়তো আরও ভালোবাসতে, কারণ ভিতরে মোবাইল নেওয়াটা পসিবল ছিল না, কারণ অ্যালাউড নেই বলে লিখেও দেওয়া আছে। তো তার উপরে কেমনে আমি নিয়ে যাই বলো, কীভাবে আমি নিয়ে যাই, তো তার জন্য আর ভিতরে মোবাইলটা নেওয়া হলো না। আর বাইরে থেকে আমি শ্যুট করছি, যতটুকু পারছি বাইরে থেকে শ্যুট করছি। তো এই মন্দিরে আসার আমার অনেক বছরে অনেক আগের একটা ইচ্ছা ছিল, কিন্তু কখনো ভাবিনি যে দক্ষিণেশ্বর কালীবাড়ি আমি এত ইজিলি পৌঁছে যাব, আসতে পারবো বলে। তো এই যে দেখছো বাজারটা, কিছুটা ছোট বাজার একটা বলতে পারো। তো এই বাজারটা মন্দিরের ঠিক অপোজিটে একটা ছোট একটা মঠ আছে, সেইখানেই আর কি দোকানগুলো আর কি সব মন্দিরেরই জিনিস। তো এখান থেকে আমি সিঁদুর নিয়েছিলাম, আলতা নিয়েছিলাম, আর একটা দক্ষিণেশ্বরের কালীবাড়ির একটা কালী মার একটা মূর্তি নিয়েছিলাম, সরি মূর্তি না, ফটো নিয়েছিলাম। আর এত গরম ছিল আজকে গাইস, তো গরমের জন্য বাবাইকে দিয়েছিলাম অরেঞ্জ জুস খেতে। তো অরেঞ্জ জুস খেতে খেতে আমি ভাবছিলাম একটু যদি আইসক্রিম খেতে পারতাম, কারণ আইসক্রিমটা বাবাই দেখলে বাবাইরও লাগবে। ঠিক তাই হলো গাইস, কারণ আমি আইসক্রিম খেতে খেতে ওরও ইচ্ছা করলো আইসক্রিম খাওয়ার। তো এইভাবে বলছিল যে আইসক্রিমটা একটু গরম করে দাও না, আমি আইসক্রিমটা খাবো। বাচ্চা মানুষ তো, ও ভাবছে সব কিছুই তো গরম করে খাওয়াই, তো আইসক্রিমটাও হয়তো গরম করে খাওয়াবে, তো সেটাই আর কি বলছিল। তো আজকে আর ঠাকুরের নাম নিয়ে, মা দক্ষিণেশ্বরের মার নাম নিয়ে বাবাইকে এক ছিটা এক ছিটা একটা ছোট্ট বাটি দিয়েছিলাম, সেটার থেকে আমি ম্যাক্সিমামটা খেয়ে নিয়েছি। তো ফাইনালি চলো আইসক্রিমটা খেয়ে আমরা মন্দির থেকে বেরোলাম গাইজ। তারপর মন্দির থেকে আমরা যাব ভিক্টোরিয়া। তো একটা প্যাকেজ থাকে সারাদিনের, তো প্যাকেজে যা যা ঘোরার ছিল আর কি সেটাই আর কি। তো আমরা চলে যাচ্ছি এখন দক্ষিণেশ্বর কালীবাড়ির থেকে ভিক্টোরিয়ার দিকে রওনা হচ্ছি গাইজ। তো আজকের ব্লগটা ভেবেছিলাম একটা একটা করে তোমাদেরকে ব্লগটা শেয়ার করব, কিন্তু পসিবল হয়ে উঠছিল না, আর একটু টাইম শর্ট পড়ে যাচ্ছে। আর আমার এদিকে ব্লগ দিবার খুবই ইচ্ছা, তোমাদের সাথে শেয়ার করার খুবই ইচ্ছা রেগুলারলি, তো এটা আর হয়ে উঠছে না। তো তার জন্য আজকে ভাবলাম যে একটু স্পিড করে তোমাদের কাছে দুটা ব্লগ, দুদিনের মানে দুটা জায়গার ব্লগ একসাথে দেখিয়ে দিই, সেটা কেমন হয় বলো। আর গাড়িতে খুবই এনজয় করছে বাচ্চারা, তো তোমরা দেখতেই পারছো বাবাই কী হারে ডান্স করছে, সেদিকে অংশুও ডান্স করছে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি আমরা ভিক্টোরিয়া। দেখো তোমরাও আমার সাথে এনজয় করো, তো আর কিছু বলার নেই, চলো এনজয় করো তোমরাও। আর একটু ভিক্টোরিয়ার দিকেও কিন্তু পসিবল না মনে হচ্ছে, তাও আমি পারমিশন নেব যে যদি মোবাইলটা নেওয়া যায় আর কি। তো ফাইনালি আমরা ভিতরে এসে পড়েছি। তো চলো দেখা যাক আগে কি কি করতে পারছি, যা যা দেখাতে পারবো সেটাই তোমরা দেখবে আর কি। তো চলো, আর একটা দশ কথার মধ্যে এক কথা বলে না বলে পারছি না, এইখানের ওয়েদারটা এত মজার ওয়েদার গাইস, কি বলবো, অনেকেই ভালো ওয়েদার কিন্তু এখানের।
আমরা তো ঘুরতে বেরিয়েছি গো, কিন্তু মোবাইল তো ম্যাক্সিমাম জায়গাতে অ্যালাউড নেই। তো এখন এসেছি ভিক্টোরিয়ামে, তো এখানে মোবাইলটা বাইরে পর্যন্তই অ্যালাউড আছে, আর ওই ভিক্টোরিয়ামের ভিতরে ঢুকতে দিবে না, মানে মোবাইল দিবে না। আর বাকিটা হলো টাউন হল গিয়েছিলাম, মিউজিয়ামটা মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান বড়টা কি বড় মিউজিয়াম বলে সেখানে গিয়েছিলাম। বাপরে বাপ, ভিতরে গিয়েছি জাস্ট সব চোখে উঠিয়েছি, ক্যামেরাতে আর উঠাতে পারিনি, তো তোমাদের কাছে তো শেয়ার করতে পারলাম না। আর শাড়িটা পরে এসেছি, অনেকে ভাবছে রাম গরমটার মধ্যে শাড়ি পরে কিভাবে ঘুরছে, এখানে শাড়ি পরা কেউই নেই, কিন্তু আমরা তো আসলে দক্ষিণেশ্বর কালীবাড়িতে পূজা দেওয়ার জন্য শাড়ি পরেছিলাম। আর এটা তো জানি না যে এটা একটা প্যাকেজ হয়, মানে তাদের একটা প্যাকেজ হয়, তারা কি তোমার কি বলে একসাথে কয়েকটা জায়গা ঘোরাবে। তো আমি ভেবেছিলাম আজকে পুরা দিনটা হয়তো দক্ষিণেশ্বর কালীবাড়িতেই কাটাবো, সেখানেই পূজা দেবো, সেখানে হয়তো অনেক টাইম লেগে যাবে, পুরো দিনটাই হয়তো লেগে যাবে, কিন্তু না তেমন হলো না, সেখানে পুরো দিন লাগেনি, সেখানে বেশি টাইম লাগেনি। তারপরে আমরা চলে গেলাম ঘুরতে একটা একটা নতুন নতুন জায়গা করে, কিন্তু সবখানে পসিবল হয়নি, মোবাইল অ্যালাউড করেনি। আর গরমে ঘেমে ঘেমে এক এক জায়গা দিয়ে খালি গোটা বেরোচ্ছে, যে এই জায়গাটা তো ব্যথা করছে, জানি না গোটাই উঠবে হয়তো। কিন্তু বরঞ্চ কি বলবো, আমাদের আসামে বেস্ট লাগে, সবখানে মোবাইল অ্যালাউড আছে, সবখানে ফ্রিলি ঘুরতে পারবে মোবাইল টোবাইল নিয়ে। আমাদের এইখানে আর ভাল লাগছে না, মোবাইল অ্যালাউড করে না, আর ভালো লাগে না। বললো কি করবো, বেশিকে বেশি একটু ফটো বা ভিডিওই করবো, এটা তো কি ক্ষতি হবে ভগবান জানে, তো বলে লাভ নেই, যে যে জায়গার যে যে নিয়ম, তাই না? তো চলো এখানে কিছু সময় কাটাবো, তারপর বেরিয়ে পড়বো।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশের তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশের তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী,
ভিক্টোরিয়ার ভিতরে ঢোকার একদম কাছাকাছি এসে পড়েছি। তো চলো, আমি তো রেডি ভিতরে ঢোকার জন্য, তোমরাও রেডি তো? তো ভিতরটা কেমন হবে কে জানে, আমি তো কখনো ঢুকিনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো ভিতরে আগে মোবাইল ঢুক মানে মোবাইল ঢুকানো যায় কি না সেটা পারমিশন নিতে হবে, রিকোয়েস্ট করব। জানি না পারবো কি না ততটুকু যতটুকু ভাবছি, কিন্তু যদি মোবাইল নিতে পারি তাহলে তো ভিতরে কিছুটা ক্যাপচার করতে পারবো, তাই না? তো চলো দেখা যাক মোবাইল নিতে পারি কি না।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশের তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, চিনি তোমারে চিনি।
ফাইনালি আমরা ভিক্টোরিয়াতে ঢুকিয়ে পড়লাম। তো এইখানে যাওয়াটা ভালো লাগছে, ভিতরের মানে কি বলবো, সেই এসিটাও ছিল না, কিন্তু ঠান্ডা হালকা হালকা ছিল, লাইট এসি চালানো ছিল হয়তো, কিন্তু গরম লাগছিল না, ভালোই লাগছিল। আর বাবাই তো এখানে এতটা এনজয় করছে গাইস, কি বলবো তোমাদেরকে। আমার আসাটা এখানে ফার্স্ট, তোমরা আগে এসেছো হয়তো অনেকেই ভিক্টোরিয়াতে, কিন্তু আমার আসাটা এখানে ফার্স্ট। তো আমি তা কিছুই আগের থেকেই জানতাম না যে ভিতরে কি হতে পারে, কি আছে, কি দেখতে পারি, সেটা আমার কিছুই এক্সপিরিয়েন্স ছিল না, জানা ছিল না। তো এই ফার্স্ট দেখছি। তো চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছি, আমার যতটুকু না ভালো লাগছিল সেটা কিন্তু বাবাই ডাবল ডাবল এনজয় করছিল। তো বাবার সাথে আরেকজনও ছিল, বাবাই লগের একজন পেয়ে গেছে অংশুকে, তো ও তার হাত ধরে ধরেই মানে টাইমটা ভালো কাটাচ্ছে। তো চলো, আমরা ভেকেশনটা যে এত সুন্দর কাটাতে পারছি সেটাও কিন্তু ভগবানের ইচ্ছা। ভেকেশনটা এই বছরটা খুবই ভালো কাটাচ্ছি। গত বছরটাও যদিও ভালো কাটিয়েছিলাম, মায়াপুরে গিয়েছিলাম, সেটাও কিন্তু খুব মনোরম দৃশ্য ছিল, সেটাও তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, এইবারও তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা তোমরাই বলবে তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে। আর এইটার বলার কোনো কথা না যে কোনটা ভালো লাগছে, তাই না? সব জায়গাগুলোই সুন্দর ছিল, কারণ আমার যে ভেকেশনগুলো তীর্থে কাটছে, এত ভালো ফিল হচ্ছে গাইস, কি বলবো। তো এইখানে কলকাতাতে এসে দেখো, আমরা পুরীর থেকে কলকাতাতে আসা, দক্ষিণেশ্বর কালীবাড়িতে পূজা দেবো বলে, সেটাও কিন্তু একটা পুজোর ইন্টেনশনই আসা। তারপরেও এখানে এত সুন্দর সুন্দর জায়গা, সেগুলো তো আর মিস করা যায় না, তো সেগুলোই ঘোরাঘুরি করছি একটু সে একটু। তো চলো, আমার বেশি ভালো লাগে যখনই আমি বাবার চেহারাটা দেখি, বাবার ফেসটাতে যখন ওই হ্যাপিনেসটা দেখতে পাই তখন ভালোই লাগে। পুরো বছরটা তো পড়া পড়া করে কেটে যায়, তো একটু ভেকেশনও টাইম দিতে হয়, তাই না? তো সেটাই চলো, আমরা ভিক্টোরিয়ার থেকে বেরিয়ে পড়লাম এই গল্প করতে করতে, আর পথে পেয়ে গেছি কয়াম, তো যেটা আমার বোনের খুবই ফেভারিট, সেটা নিয়ে বাস ডাইরেক্ট রওনা হয়ে গেলাম হোটেলের উদ্দেশ্যে। তো চলো আজকে ব্লগটাকে এখানে এন্ড করা যাক গাইস। তো কমেন্টের মাধ্যমে সবাই জানিও তোমরা কতটুকু এনজয় করলে, কমেন্টের মাধ্যমে জানিও ভালো লেগেছে কিনা। আর যদি বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু তোমাদের ভালোবাসা দিয়ে যেও তোমাদের রুবিকে। তো চলো tata, bye bye, love you.